হসপিটাল থেকে এলাম, মনে হয় লক্ষ্মী পুজো করিনি বলে। না, মা লক্ষ্মীকে ডাকতে হবে। তাই কি বলছে? মা গো ও মা লক্ষ্মী ঠাকুর, তোমাকে আমরা জানাই প্রণাম। মা গো ও মা লক্ষ্মী ঠাকুর, তোমাকে আমরা জানাই প্রণাম। মা গো, আমার ঘরে ধনে ধনে ভরিও, ধন সম্পত্তি দিও মা লক্ষ্মী ঠাকুর।
হ্যালো এই যা, তুই ঘর চলে এসছিস?
তা আসবো না, দশটা সেলাইন টানলাম,
হাসপাতাল থেকে কখন বাড়ি এলি? হাসপাতাল থেকে?
এক্ষুনি এলাম।
এই যা,
আমি মনে করলাম তুমি আমাকে আনতে যাবে, তা আনতে যাবে কি?
সাইড হ, সাইড হ।
ও বাবা, ডাক্তার বলে তুমি সুস্থ হয়ে গেছো, তোমার গ্যাস মাথায় উঠে গেছিল,
ডাক্তার তোর মাথায় বাদ বড় শালা, আমার কত বড় সর্বনাশ করলি বউটাকে ছেড়ে দিয়ে।
ওই জন্য তোমায় বলেছে।
হবে আমি বলেছিলাম যে আমি শ্বশুর বাড়ি থেকে আইবো, আমি বাড়ি বাড়ি এসে আমি আইবো, তবে হসপিটাল থেকে ছাড়বি। তুই এক কাজ কর, পাড়ার মেয়ে ছেলেটা তোকে যেতে বলেছে, যা।
পাড়ার মেয়ে ছেলেরাই বললা তুমি লক্ষ্মী পুজো করনি বলে, ওই জন্য তোমার মাথায় গ্যাস উঠেছে।
সাইজ হ, সোজা হ, আড়াল হ।
তুমি ভেতর ঢুকে গেলে চলে এসো, কাছে এসো।
এ তোর বাপের মাসি, শালি মাসি।
ও স্বামী, কাছে এসো, কাছে এসো।
কি হয়েছে? তুই অমন করি না, তুই হসপিটাল থেকে এসেছিস, তুই ছুঁই বাই হয়ে আছিস, তোকে ছুঁইলে এখন চান করতে হবে আমাকে।
আমি
তুই এক কাজ কর, তুই এখন চান কর দিয়ে মা মাসিদের কাছে যা।
কি বললা?
মা মাসিরা বলেছে তোকে শরীর খারাপ দেখবে।
আরে না, ডাক্তারে বলেছে তুমি সেলাইন টেনেছো, তুমি বাড়িতে থাকো, বসে তুমি ওষুধ।
তুই আমার বউ, এইটুকু উপকার কর, একবার যা, একবার সুযোগটা দে আমাকে, একবার সুযোগটা দে। বারো মাস ওইরকম। হ্যাঁ কি খুলবে শালে?
খুলবো? মুখটা খুলবো?
মুখ খুলবি, মাথা গ্রামে বাজ পড়েছে বাড়িতে, আর মুখ খুলবে। খবরদার। কি হলো রে?
ও স্বামী, সার সার সার। এটা কে? কেলা তুই?
এ তুই কে রে?
হ্যাঁ,
এই তুই বাঁধলি কেন? এটাকে বাঁধলি কেন রে?
তুমি তো বাঁধলে।
এ কে রে তুই? কে?
আমি কে? তো আমি কে তুমি জানো না?
না তুই কে?
আমি ওর বউ।
কার বউ?
তোমার।
ও গায়ের লোক, আমার কি সর্বনাশ হয়েছে! একে তুমি কোথায় বিয়ে করলে? ওর জন্য বলি গলায় মালা, গলায় মালা, গীততলা বাঁধা।
কখন? হ্যাঁ
ও আমার কি সর্বনাশ হলো গো, মুখ পোড়া মিনসে।
একদম ঝামেলা করবি না। তুই বলেছিস, তুই তো বললি, তুই তো বললি যে কেরালা থেকে এসছে ফুলের সজ্জা করা হবে না, ওই ফুলের সজ্জার জন্য এই ব্যাপার বিয়ে করেছে আবার।
প্রেম করে বিয়ে করলে বলে তোকে ভুলবো না, তারপরে বললে তোর মতন সুন্দর আর কেউ নেই। আজকে কি হয়েছে? আমাকে দিয়ে তুমি
এই এইদিকে এসো, আমার কাছে এসো।
হ্যাঁ ভালো, তুই ভালো।
হ্যাঁ, ওলা, এইটা আমার ভাতা।
বলো, এটা আমার ভাতার
শালা আমি মনে করছি দুটো তিনটে বিয়ে করলে পারে বউ ভালো থাকে, এ তো দুটো বিয়ে করে সে শালার মরণ নাই রে। সারা রাত তো এ ঘর আর ও ঘর হুটু পাটা করে মরে রে শালা। এই বেইমান,
বেঈমান, বেঈমান, নেমকারাম পাতাল ফুটো।
এইটুকু মেয়ে ভাতার থাকতেও আবার ভাতার করছো।
এই এই একদম উল্টোপাল্টা কথা বলবে
ওই
এই সরে যাও।
না।
এই সজ্জা দাও, দেখ
তোমাকে করেছো, তুমি করোনি। তোমাকে করেছো, তুমি করোনি।
হ্যাঁ ও করেছে, ছাড়বি না, তুই লেগে যা, আমি
বলে অসতী,
আমিও ছাড়ার মেয়ে নই,
আছি।
তুমি কেন কথা বলছো? আমি বলবো।
আমিও দেখে নেব।
বলি ও লা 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 লা, ও নিগন
ও লালু,
ও শ্যামলি ভাতারি,
ভাতারি,
ওলা বর্ধমান ভাতারি।
ও কই এ ভাতারি ভাতারি,
বলো গুলতলা ভাতারি, বলো ভাতার ভাতারি,
ওলা পরের ভাতারকে নিয়ে আসিস না।
বলো তোর ভাতারে, তোর ভাতারে,
এলা কি হবে?
তোর ভাতারে মাথা খাবো,
ভাতার মাথা আমি খাইলাম।
তোর ভাতারে গোবর ছাড়া খাবো, তোর ভাতারে শুকনো খাবো, তোর ভাতারে শুদ্ধ খাবো।
শালিরা আমাকে মেরে ফেললি রে। হ্যাঁ দুজনাই ভাতারের মাথা খাইলে, বাস অজ্ঞান হয়ে গেছে, মরে গেছে। এ হ্যাঁ দারুণ দিয়েছে ঠাকুর, সুযোগ দিয়েছে।
হ্যাঁ, কেমন দিলাম কথা? হ্যাঁ
এ যখন অজ্ঞান হয়ে গেছে, মরে গিয়েছে, চল এবার আমরা এবার ফাঁকা ফাঁকা ফুলে যেটা সেরে দিই।
হ্যাঁ।
ও শালি মরে নাই রে, ও এখনো বেঁচে আছে রে।
বলো সতীন, দেখি তোর রূপটা দেখিল। হ্যাঁ
মুখ ঢাকা দিয়ে কি মারামারি, মুখ খুলে মারামারি কর।
লাইন করেছিস, আমার স্বামীকে বিয়ে করেছিস, আমার স্বামীর জ্বালাতন
ওলা তোর দিকে সুন্দর লাগছে।
আমার স্বামীর মার খাওনি তো,
ভাতারের মাথা।
লেগে যা, লেগে যা, আমি আছি তো, লেগে যা, লেগে যা।
গায়ে হাত দেবা না।
তোর কুচি হয়েছে রে, যা লেগে যা, লেগে যা।
সতীন ভেবে খাকিস। ওই মুখ দেখি, মুখ খুললো, তোর ঘুমটার মধ্যে খাইয়ে
হ্যাঁ না, মুখ খুলছি তুই দেখ, দেখ না, দেখ, দেখ।
ও বুনি রে, ও বুনি, কত মার মারলা।
ও দিদি রে,
এ হামারা মাল হ্যায়।
তোমার বাপের মাল, বাপ তুলবো মা তুলবো, তোমার মতন ভাতারে ভাত খাবো না।
হ্যাঁ তোর
তোমাকে আমি ভোঁস দেবো, ডিভোর্স দেবো।
তুই ভোঁস দিবি? আর এতদিন কেদার দিয়েছিলি, আজ থেকে আবার ভোঁস দিতে লাগবে
দেখো খুব খারাপ হয়ে যাচ্ছে বলে দিলাম, রেগে যাচ্ছি।
কেন? কেন কেন? ও তো হেগে ফেলছিস।
এইবারে পাড়ার প্রতিবাসীদের ডাকবো, দিয়ে বিচার চাইবো।
কাঁদে কর বিচার।
তুমি আমার জীবন নষ্ট করেছো, আমার বোনের জীবন নষ্ট করছো, তার জন্য তোমাকে আমি দেখে নেবো, খুন করবো।
দেখ
এত বড় সাহস, আমার দিদিকে বিয়ে করে আবার আমাকে বিয়ে করলে আমিও সকলে করলাম।
তুই লাস্ট টাইমে
বোম বার করবো, বোম বার করবো,
না না,
আবার আমার বোনের কাছে যাই,
হ্যাঁ বোম বার করবো কি তাই বল?
খুন করব।
আমি একশো বার বলেছি বিয়ে করবো না, এইটুকু মা গিয়ে আবার কাঁদছে, বলছে আমি লগ্ন হস্তা হয়ে যাবো।
এখনই পটি নিয়ে আয়, ওর মুসুমানি দেবো।
এ পটিকা আনবি, মোড়লকে ডাকবো, যে বিয়ে দিয়েছে তাকে ডাকবো, আমি বিয়ে করতে চাই নাই।
এ দিদি,
দাদা এই ছুরি বলছে,
এ দিদি শোন, জামাই বাবুর দোষ নেই।
বলছে বিয়ে না করলে গলায় দড়ি দেবো আত্মহত্যা। এই ছুরি
হ্যাঁ আমি বলেছি, আমি তো জানতাম না যে তোর স্বামী এটা, তার জন্য করেছি, ওর দোষ নেই
চুলকানির কথা বলছিস না? হ্যাঁ
কার দোষ নেই?
জামাইবাবুর দোষ নেই।
তার মানে তোমারও মনে হয়।
এই বিয়ে করতে গেলাম, সেখানেও কেলানি খেলাম, বাড়িতেও কেলানি খেলাম, আমি সারা জীবন কেলানি।
হ্যাঁ তো আমার বোন তো তোমারই সুনাম করছে, বলছে ওর দোষ নেই।
তা তো নাই তো, আমাকে জোর করে মারধর করে বিয়ে দিল তো। আমি বললাম বিয়ে করবো না, জোর করে দিয়ে দিল।
লাস্ট টাইমে তুই আমার কপালটাই পড়লি।
তোকে আমি বললাম শালি হসপিটাল যেতে হয় না, আর তা নাহলে আমি যাবো না। তুই বললি আমি হসপিটাল যাবো, তুমি শ্বশুর বাড়ি যাও।
শোনো শোনো, আমি একটা কথা বলবো।
হ্যাঁ দুজনাই থাক, দুজনাই থাক।
কেন বাবা কি চিনতে পারেনি?
বাবা খেকে বাবা চিনতে পারে?
ও বাবা,
বাবা তো মদ খেয়েই আলা।
হ্যাঁ সে ওই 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 মাতালটা।
বাবারও দোষ নেই।
তুই তুই বলছিলি বাবা শরীর খারাপ মরিয়ে যাবে, ওই মাতাল আবার মরে নাকি?
হ্যাঁ তাই তো,
ও মাতাল কতজনাকে মারবি তবে মরবি ও।
বাবারও দোষ নেই, বাবাও দেখেনি, তুইও দেখিসনি, আমারই ভুল হয়েছে জামাইটা সাজানো।
শোন একটা কথা বলি, শোন, হ্যাঁ এইটাই তোর ভুল। তাহলে যা হওয়ার হয়ে গেছে, একটা কথা বলি শোন, করি যখন ফেলেছি দুই বোনেই থাক, তোকে এ
না, আমার বোনকে লেখাপড়া শিখিয়ে একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবে।
তাহলে
মকুলকে দেখে রেখে দিয়েছি আমি, তার সাথেই বিয়ে দেবো।
তাহলে আমার শ্বশুর মারবি কি করে? তুই যদি আবার বিয়ে কর, হ্যাঁ সেটাই ভালো।
ওটাই ভালো, বেশি দিন ব্যবসা করবে।
শোন তাহলে তুই এক কাজ কর, তুই আমাদের বাড়িতেই থাক, যদি একটা ভালো সেরকম জুত মতো ছেলে পাই, নিগঞ্চলিতে তো ছেলে পেলে অনেক আছে, তো যদি পাই, ও হাত তুলে বসে আছে। হ্যাঁ
বাবা মুখ দেখে লাও।
হ্যাঁ ভাঙানি আছে তো, বিয়ে করবে বলছে, তোর তো লাইন ধরেই আছে রে।
হ্যাঁ আমার বোন শিক্ষিত, হ্যাঁ পাস,
হ্যাঁ তোর তো লাইন ধরেই আছে। তো মানব দর্শক মণ্ডলী, তো যা হোক আপনাদের এই নিগুণের মেলা দীর্ঘদিন চলছে, বা প্রতি বছর বছর দুর্গাপুজোর পরে মা লক্ষ্মী যখন আসে, মা লক্ষ্মী পুজোর উপলক্ষে আমাদের এই মেলা অনুষ্ঠিত করা হয়। তো দেখতে দেখতে দশ দিন হবে মেলা। তো আজকে দ্বিতীয় দিন, আজকে হাস্য কৌতুক এই পর্যন্ত সারলাম। আগামীকাল আপনাদের এখানে আসবে পায়েল অপেরা লেটো গান শোনাতে। তো আমরা হাস্য কৌতুক দেখালাম, আমাদের যে অভিনয় দেখালাম, আমাদের ভাষায় যদি চলায় ভুল হয় তো আমরা ছোট শিল্পী, আপনারা চাইবো আমাদের ক্ষমা করবেন।
সবাই মিলে চলে আসবে।
আগামীতে দেখা হবে, বাই বাই।
আমার স্বামীকে দেব না ধান কাটিতে, গুণের স্বামী হাত কেটে মরে যাবে তুমি। গুণের।